আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আজ আমি আমাদের অনুশীলনী 16.2 এর 5 নম্বর অঙ্ক নিয়েছি। দেখো, এখানে বলছে একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমা সমান। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ এবং ক্ষেত্রফল 768 বর্গ মিটার। প্রতিটি 40 সেন্টিমিটার বর্গাকার পাথর দিয়ে বর্গক্ষেত্রটি বাঁধতে মোট কতটি পাথর লাগবে? এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা দেবো ধরি, এখানে বলছে বর্গক্ষেত্র আর কি বলছে আয়তক্ষেত্র, তাহলে ধরি বর্গের, আমরা দেবো ধরি বর্গের এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য এ মিটার। তারপরে দেবা আয়তক্ষেত্র বলছে না, এখন আয়তক্ষেত্রের দেখো বলছে কি এখানে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, দৈর্ঘ্যটা আসছে প্রস্থের 3 গুণ, তাহলে আয়তক্ষেত্রের ধরতে হবে প্রস্থ, প্রস্থ সমান সমান আমরা ধরলাম এক্স মিটার। তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কী পাবো শিক্ষার্থী বন্ধুরা? আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে 3 গুণ বলছে, তার মানে 3 ইন্টু এক্স, 3x metre. এখন দেখো অতএব আমরা এই আয়তক্ষেত্রটি কী পাবো? ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে শিক্ষার্থী বন্ধুরা দেখো 768, তাই না? এখন দেখো এই ক্ষেত্রফলের জন্য আমরা দেখো এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান আমরা কী জানি? দৈর্ঘ্য গুণন প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে কত শিক্ষার্থী বন্ধুরা? দৈর্ঘ্য হচ্ছে 3x into প্রস্থ, প্রস্থ হচ্ছে এক্স ইকুয়াল 768, 768, তাই না? এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের যেটা আমরা করবো এখানে এখন হিসাবটা করবো, এখানে দেখো বা এটার সাথে গুণ করলে এখানে হবে 3x square equal যা আছে তাই এই মানটাই বসাবো, বা এক্স স্কোয়ার ইকুয়াল 3টা দেখো পক্ষান্তর করে দিলে ডিভাইডেড হবে 768, বা এখানে আমাদের থাকতেছে এক্স স্কোয়ারটা ওদিক গেলে কী হবে? রুট হবে। তার আগে আমরা এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা এটা আগে ভাগফলটা আমরা নামাবো। দেখো এখানে যদি আমরা এটা ভাগ করি তাহলে আমি পাবো কত? এটা যদি আমরা এখানে ভাগ করি তাহলে আসতেছে 256। এক্স স্কোয়ার আছে, স্কোয়ারটা বেরিয়ে গেলে কী হবে? রুট, রুট করলে আমরা এখানে কত পাবো? 16। অতএব এক্স সমান সমান কত পেলাম? 16 মিটার। এক্সটা কার মান শিক্ষার্থী বন্ধুরা? এক্সটা হচ্ছে কি প্রস্থর মান, তাহলে প্রস্থ আয়তক্ষেত্রের প্রস্থ, বা এখানে আমরা একবার দেবো প্রস্থ 16 মিটার এবং দৈর্ঘ্য, তাহলে এখন দৈর্ঘ্য কত পাবো? দৈর্ঘ্য হচ্ছে 3 ইন্টু এক্স, এক্স বলতে 16, তার মিটার, মিটার 3 16 48 মিটার। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা আমাদের বলছে কি এখানে পরিসীমা, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা আছে বর্গক্ষেত্রের পরিসীমা, তাই না? এটা সমান, এই দুইটা সমান। তাহলে আমরা এখানে লিখবো, এখন দেখো পিটিও দেবো, পিটিও দেওয়ার এখন বের করবো আয়তক্ষেত্রের পরিসীমা। অতএব আয়তক্ষেত্রের পরিসীমা ক্ষেত্রের পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমা শিক্ষার্থী বন্ধুরা দেখো, আয়তক্ষেত্রের পরিসীমাটা হচ্ছে আমরা জানি কি পরিসীমা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য, দৈর্ঘ্য বলতে আমরা পেয়েছি 48 প্লাস প্রস্থ বলতে কত পেয়েছি 16, এত মিটার। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, যদি আমরা এটা যোগ করি তাহলে আমরা এখানে কত পাবো দেখো, এটা যোগ করিয়ে তোমরা গুণ করবো, তাই না? তাহলে এখানে দেখো 8 8 আর 6 14, 4 হাতে কত 1, 5 আর 1 6, 64 গুণন 2 পাবো। এখানে 2 আছে 2 আছে, এটা এখন কত আসতেছে এগুলো 128 মিটার। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে দেবো শর্ত মতে বর্গ বা বর্গের পরিসীমা, বর্গের পরিসীমা সমান সমান হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমার সমান, আয়তক্ষেত্রের পরিসীমা। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই বর্গের পরিসীমার জন্য আমরা এখানে বাকি দিতে পারি 4a, কারণ বর্গের পরিসীমার সূত্র হচ্ছে কি 4a। আয়তক্ষেত্রের পরিসীমা আমরা যদি পাইলাম 100 কত 28, বা এখানে এ এ, তাহলে 4টা এদিকে গেলে কি ডিভাইডেড হবে, 128কে যদি আমরা 4 দ্বারা ভাগ করি তাহলে 3 4 12, 4 2 8, 32 মিটার। তাহলে আমরা কি পেলাম, তাহলে এ এর মান, এ কি বড় এক বাহুর দৈর্ঘ্য, আমরা কিন্তু আগে ধরে নিয়েছি বর্গের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে কি 32 মিটার। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, এটা আমাদের কি করতে হবে, এর ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে অতএব বর্গের ক্ষেত্রফল, বর্গের ক্ষেত্রফল এত বর্গ মিটার, তাই না? এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের যা করতে হবে, তাহলে বর্গের ক্ষেত্রফল হচ্ছে কত, এত বর্গ মিটার পাইলাম না? এই যে এখন এটা স্কোয়ার করলে কত পাবো, স্কোয়ার করলে আসতেছে 1024 বর্গ মিটার। এখন আমরা যা করবো শিক্ষার্থী বন্ধুরা দেখো, তাহলে আমরা এটা পেয়ে গেলাম। এখন আমাদের দেখো এখানে কোশ্চেনে দেওয়া আছে পাথরের দৈর্ঘ্য দেওয়া আছে, তাই না? তাহলে পাথরের দৈর্ঘ্যের মানটা আমরা আগে বের করে নিই। পাথরের দৈর্ঘ্য হচ্ছে প্রতিটি পাথর বলতে 40 সেন্টিমিটার। তাহলে পাথরের দৈর্ঘ্য বর্গাকার পাথর না, এই জন্য পাথরের দৈর্ঘ্য সমান সমান দেওয়া আছে 0 40 সেন্টিমিটার। তাহলে এখানে আমাদের এটাকে মিটারে আনতে হবে শিক্ষার্থী বন্ধুরা। মিটারে আনতে গেলে এখানে দেখো 40কে 100 দ্বারা ভাগ দিতে হবে, তাহলে আমরা কী পাবো মিটার। তাহলে এখানে পাবো 0.4 মিটার। এখন আমাদের কী করতে হবে শিক্ষার্থী বন্ধুরা, এটা আমাদের কী করতে হবে, এই পাথরের ক্ষেত্রফলটা বের করতে হবে আমাদের। এখন তাহলে অতএব পাথরের ক্ষেত্রফল এই 0.4 তারপর স্কোয়ার, যেহেতু এটা বর্গাকার এই জন্য আমরা কি এই সূত্র বর্গ মিটার, এখানে ক্ষেত্র যেহেতু বর্গাকার পাথর এই জন্য এর ক্ষেত্রফলটা আছে এক বাহু স্কোয়ার, মানে এই যে মানটা আছে তার উপর স্কোয়ার করলে তাহলে এটা পাবো 0.16 বর্গ মিটার। এখন আমরা দেবো বর্গক্ষেত্র বাদ মানে মোট পাথর লাগবে, অতএব দেবো অতএব পাথর মোট পাথর লাগবে, মোট পাথর লাগবে ওই যে 1000, সরি 1024 ভাগ হচ্ছে 0 পয়েন্ট এই যে 16, 0 পয়েন্ট কত 16। এটা যদি আমরা ভাগ দিই তাহলে আমার কতটি লাগবে তাহলে পাওয়া যাবো। তোমরা ক্যালকুলেটরে এটা হিসাব করবো শিক্ষার্থী বন্ধুরা। এটা যদি লাগতেছে এখানে লাগবে 6400 এতটি লাগবে আমাদের শিক্ষার্থী বন্ধুরা। তাহলে মোট পাথর লাগবে কত? 6400টি। তাহলে নির্ণয় পাথরের সংখ্যা আমরা দেবো নির্ণয় পাথরের সংখ্যা এতটি। আশা করি তোমরা বুঝতে পারছো শিক্ষার্থী বন্ধুরা। শিক্ষার্থী বন্ধুরা এখন দেখো 6 নম্বর অঙ্কটি, একটি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল 160 বর্গমিটার, যদি এর দৈর্ঘ্য 6 মিটার কম হয় তবে ক্ষেত্রটি বর্গাকার হয়। আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। তাহলে দেখো আমরা দেবো এখানে ধরি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য ধরলাম আমরা এক্স মিটার শিক্ষার্থী বন্ধুরা। আয়তাকার ক্ষেত্রে এখন দেবো আমরা প্রস্থ, ধরলাম ওয়াই মিটার। তাহলে অতএব এই আয়তাকার ক্ষেত্রে কী পাবো শিক্ষার্থী বন্ধুরা? ক্ষেত্রফল আমরা দেখো ক্ষেত্রফল হচ্ছে এক্স ওয়াই বর্গ মিটার। এখন দেখো ক্ষেত্রফল আমরা পেয়েছি, এই ক্ষেত্রফলটার মান দেওয়া আছে শিক্ষার্থী বন্ধুরা। তাহলে এখন আমরা এখানে লিখতে পারবো শর্ত মতে এই এক্স ওয়াই ইকুয়াল 160, বা এখানে শিক্ষার্থী বন্ধুরা দেখো ওয়াই অথবা এক্স যে কোনো একটা, মনে করো এটা ধরো ওয়াই ইকুয়াল বা এক্স ইকুয়াল তোমরা যাই নাও না কেন শিক্ষার্থী বন্ধুরা, এখানে এক্স রাখতে পারবো ওয়াই রাখতে পারবা। এখানে 160 ভাগ আমরা এখানে পাবো এক্স, এটা এক নম্বর সমীকরণ দিয়ে রাখবো। তারপর এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা দেবো আবার দেখো এখানে বলছে বর্গাকার হওয়ার কথা বলছে, যদি দৈর্ঘ্য 6 মিটার কম হয় তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা দৈর্ঘ্য 6 মিটার কম মানে এক্স, দৈর্ঘ্য কী ধরছি আমরা এক্স, তার মানে এক্স মাইনাস 6, এক্স মাইনাস 6 ইকুয়াল হবে ওয়াই এটি। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা তাহলে আমরা এখানে বা এই যে x equal y plus 6 পক্ষান্তর করে এটা পাবো, বা এক্স ইকুয়াল দেখো শিক্ষার্থী বন্ধুরা এই ওয়াই এর জায়গায় দেখো ওয়াই ইকুয়াল কি বসানো যায় 160 ডিভাইডেড এক্স প্লাস 6 এর 6, বা এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা আমরা এটা এখানে লসাগু করব, এক্স ইকুয়াল এখানে লসাগু হচ্ছে এক্স 160 প্লাস এখানে থাকবে 6x, এটা লসাগু করলে আমরা এটা পাবো শিক্ষার্থী বন্ধুরা। এক্স দ্বারা এটা যদি গুণ করি তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল 160 প্লাস 6x, তাই না? এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে বা এটা সম্পূর্ণ এদিকে আনবো, এক্স স্কোয়ার মাইনাসের 6x মাইনাসের 160 ইকুয়াল 0।
এখানে এমন একটা দুইটি সংখ্যা নিতে হবে শিক্ষার্থী বন্ধুরা, মিডিল টার্ম করবো, এমন দুটো সংখ্যা নিতে হবে, সংখ্যা দুটো গুণফল যেন 160 হয়, যোগফল কিংবা বিয়োগফল যেন এই 6 হয়। তাহলে এখানে দেখো তো 16 দশে কত হয় 160, তাহলে এক্স স্কোয়ার মাইনাসে 16 এক্স প্লাসে যদি আমরা 10 এক্স দেই তাহলে আমরা কী পাই দেখো তো, এটা গুণ করলে 160 পাবো, আর যদি এটা থেকে আমরা এটা বাদ দিই, দেখো 16 থেকে 10 বাদ দিলে আমরা মাইনাসে 6 পাবো, 0। তাহলে এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা পিটিও, দেখো এই লাইনটা আমরা আবার লিখবো এক্স স্কোয়ার মাইনাসের 16 এক্স প্লাসের 10 এক্স মাইনাসের 160 ইকুয়াল 0। শিক্ষার্থী বন্ধুরা দেখো এই যে এখানে ছিল x square minus 16 x plus 10 x minus 160, এটা ছিল। এখন আমরা এখান থেকে কমন নেবো, দেখো এক্স কমন নিলে এক্স মাইনাস 16 প্লাস এখানে আমাদের 10 যদি কমন নিই আমরা, তাহলে আমাদের এক্স মাইনাস এখানে কি 16, এই 16 পাবো আমরা। এখান থেকে দেখো এক্স মাইনাস 16, এখানে এক্স মাইনাস 16, তার মানে এক্স মাইনাস 16টা আমরা কমন নেবো, নিলে এখানে থাকবে এক্স প্লাস এখানে থাকবে 10 ইকুয়াল 0। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা আমরা দেবো কি হয়, এখন দেবো আমরা কি হয়। এখন এই হয় থেকে আমরা অঙ্কটি করবো শিক্ষার্থী বন্ধুরা। দেখো এখানে যেহেতু বলছে হয়, এখন হয় থেকে দেখো এখানে আমরা লিখতে পারবো এক্স মাইনাস 16 ইকুয়াল 0 অথবা এক্স প্লাস 10 ইকুয়াল 0। এটা লিখতে পারলাম একাধিক রাশির গুণফল, এটা সত্য হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা, একাধিক রাশির গুণফল শূন্য হলে তাদের প্রত্যেকটা সমান শূন্য লেখা যায়, বা এক্স ইকুয়াল 16 এখানে থাকবে, বা এক্স ইকুয়াল মাইনাসের 10। এক্সটা কি শিক্ষার্থী বন্ধুরা দৈর্ঘ্য বা প্রস্থ? দৈর্ঘ্য। এক্সটা আমরা ধরছি কি দৈর্ঘ্য, দৈর্ঘ্যের মান কি কখনো ঋণাত্মক হতে পারে না, এই জন্য এক্স not equal মাইনাসের 10, তার মানে অতএব এক্স ইকুয়াল কত পেলাম আমরা 16, এই 16। তাই এখন দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা তাহলে এটা দিতে হবে এক্সের মান, মানে এখন এই এক্সের মানটা আমরা কি যে সমীকরণ যেটা পাইছি সেই সমীকরণে বসাই দেবো। তাহলে দেখো এক্স বলতে আমরা কী পেলাম, দৈর্ঘ্য পাইলাম, তাহলে অতএব বা এক্সের মান সমীকরণ একে বসাই। এক নম্বর সমীকরণটা ছিল শিক্ষার্থী বন্ধুরা দেখো ওয়াই ইকুয়াল 160 ডিভাইডেড কত ছিল এক্স, এক্স বলতে এখানে কত 16, তার মানে এখানে আসছে কত 10 এত মিটার। এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো দিয়ে দেবো নির্ণয় দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য হচ্ছে 16 মিটার এবং প্রস্থ 10 মিটার। তো শিক্ষার্থী বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।